ভাইয়া, তোমার বাঁশির সুরটা আজ কেন জানি আরো সুন্দর লাগছে। মনে হচ্ছে যেন দূর থেকে কেউ শুনতে পাচ্ছি, আর তোমার সুরে মুগ্ধ হয়ে সেও ডানা মেলছে।
দূর থেকে শুনবে কে? এটা তো আমার মন থেকে বাজছে। আমার মনে যত খুশি, যত হাসি, সব সুর হয়ে বেরিয়ে আসছে। তুই কি দেখতে পাচ্ছিস না আমার মনের রং?
দূর বলতে আমি ওই যে নদীর ওপারটার কথা বলেছি, ঘন জঙ্গলটা। শুনেছি ওখানে নাকি অনেক অদ্ভুত জিনিস থাকে। মিনা খালার মুখে শুনেছি ওখানে নাকি গাছেরা কথা বলে, নদী গান গায়।
অদ্ভুত গল্প? তুই তো দেখছি রূপকথার গল্প বেশি শুনছিস মিনাখালার কাছে। চল চল, আজ না আমাদের আম চুরি করতে যাওয়ার কথা ছিল, মনে নেই? মা কিন্তু জাগার আগে যেতে হবে।
আমচুরি এখন? মা শুনলে কিন্তু বকবে, বাবাও রাগ করবে।
আরে বাবা, এটা তো অভিযান, আর আমাদের গ্রামের আমবাগান থেকেই তো নেব। এটা চুরি কিসের? এটা তো সবার আম, তুই বুঝিস না কেন? চল তো, তোকে একটা নতুন কৌশল শেখাবো আজ, কিভাবে গাছ থেকে অন্যভাবে আম পাড়তে হয় সেটাও দেখবি।
ঠিক আছে, কিন্তু যদি আম গাছে ভূত থাকে? মিনা খালা বলেছিল আম গাছে নাকি রাত বিরেতে পেতনি নামে।
ধুর, পেতনি ভূতের ভয় পাস না, পেতনি তো আর আম চুরি করতে আসবে না। চল চল, সূর্য উঠলে আমগুলো গরম হয়ে যাবে।
রায়হান আর নোভা কথা বলতে বলতে আমবাগানের দিকে চলে যায়।
উফ, আর ভালো লাগে না। গত রাত থেকে আমার দুটো হাঁস খুঁজে পাচ্ছি না। একটা ছিল সাদা আর একটা কালো, দুটোই ডিম পারতো। এর আগে সপ্তাহে কামরুলের একটা ছাগলও উধাও। কি হচ্ছে গায়ে? রাতে ঘুমাতেও পারে না ভয়ে।
শখের ছাগল ছিল, রোজ সকালে তার জন্য কচি ঘাস আনতাম। এর আগে তো এমন হয়নি কখনো। জঙ্গলটা কি বেশি কাছে চলে আসছে মানুষের, নাকি কোনো নতুন ধরনের চোর এসেছে?
আমার তো মনে হচ্ছে কোনো জন্তু জানোয়ারের কাণ্ড। রাতে কেমন একটা অদ্ভুত শব্দ শুনি, গুরুর গুরুর মতো। আমার দম বন্ধ হওয়ার জোগাড় হয় প্রতি রাতে।
সাধারণ জন্তু জানোয়ার না, বাঘ। আমি তো সেদিন রাতে স্বপ্নে দেখেছি একটা মস্ত বাঘ আমার উঠানে এসে দাঁত কিরমির করছে, আর তার চোখ দুটো যেন জ্বলন্ত।
ধুর সকিনা, জন্তু জানোয়ার তো অনেক আছে, কিন্তু এমন করে হাঁস ছাগল চুরি করে কে? শিয়াল বাঘের মতো গর্জন করে না। আর বাঘ যদি আসতো তাহলে তো এতক্ষণে আমাদের সবাইকে খেয়ে ফেলতো।
তোমরা এত অস্থির কেন বাবা? অস্থির হলে কি আর সমস্যার সমাধান হয়? বাঘ এসেছে না কি এসেছে সেটা নিয়ে তো হইচই না করে কি করলে সমস্যাটা মিটবে সেটা ভাবো।
বলেন কি দাদু, আমাদের তো সব খোয়া যাচ্ছে, ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছি। অস্থির না হয়ে কি আর করব? আপনার তো কোনো চিন্তা নেই। আমার দাদা বলতেন বাঘ নাকি সব সময় শুধু শিকারের খোঁজে আসে না, মাঝে মাঝে নাকি তারা অদ্ভুত কোনো শব্দ বা ভালো লাগার কোনো কিছুকে অনুসরণ করে, বিশেষ করে সুর, বাঁশির সুর। এই গ্রামেও নাকি অনেক আগে মাঝে মধ্যে বাঘ আসতো।
সে কি, বাঘ আসতো এখানে? আমাদের বাপদাদারা তো কখনো বাঘের কথা বলেনি।
বাঁশির সুরে বাঘ আসে এ তো শুনিনি দাদু। বাঁশি শুনলে তো সাপ আসে শুনেছি, বাঘ কেন আসবে? বাঘ কি বাঁশির সুর বোঝে? সে কি মানুষ?
সাপ আসে কারণ সুর তাদের টানে। এই পৃথিবীর সবকিছুরই কিন্তু একটা সুর আছে। গাছের পাতার মর্মর শব্দ, নদীর কুলকুল ধ্বনি, এমনকি বৃষ্টি পড়ার শব্দ। আর বাঘ, তারা নাকি বনের গভীরের সুরের সাথে খুব পরিচিত। যখন অন্য কোনো মিষ্টি সুর তাদের কানে যায়, তখন তারা কৌতূহলী হয়ে ওঠে। তারা বুঝতে চায় এ নতুন সুরটা কোথা থেকে আসছে। কিন্তু আমাদের গায়ে তো রায়হান ছাড়া আর কেউ বাঁশি বাজায় না, তার বাঁশির সুরে কি বাঘ আসতে পারে?
হ্যাঁ, রায়হান তো প্রতিদিন বাঁশি বাজায়, তার বাঁশির সুর মন ছুঁয়ে যায়। আমার তো মনে হয় পাখির কলতানের মতো মিষ্টি তার বাঁশির সুর।
তবে কি রায়হানের বাঁশির ডাকে বাঘ আসছে? এ তো আজগুবি কথা। ছোট একটা ছেলের বাঁশির সুরে বাঘ আসবে, কিসব বলছেন দাদু?
আমার দাদা বলতেন, যে সুর মন দিয়ে বাজানো হয় তা প্রাণকে ছুঁয়ে যায়, সে প্রাণ মানুষ হোক বা বনের রাজা। আমি শুধু লোককথাটা বললাম, বিশ্বাস করা না করা তোমাদের ব্যাপার। তবে সাবধান থেকো সবাই, রাতের বেলা কেউ বাড়ির বাইরে যেও না।
ভাইয়া, তোমার বাঁশির সুরটা খুব মিষ্টি, মনে হচ্ছে যেন নদীটাও তোমার সুরে দুলছে। আর ওই যে পাখিগুলো, তারাও তো তোমার সুরে গান গাইছে। কিন্তু ওটা কিসের শব্দ? জঙ্গলের দিক থেকে একটা অস্পষ্ট একটা গর্জন শোনা গেল। তুমিও শুনেছো না ভাইয়া?
আরে ভয় পাস না, শব্দটা হয়তো কোনো গরু বা মোষের। চল আমরা চলে যাই, বেলা ডুবে আসছে।
পিছনে ফিরে দৌড় দিতে রায়হানের চোখে পড়ে জঙ্গলের গভীরে গাছপালার আড়ালে একজোড়া জ্বলজ্বলে চোখ। চোখগুলো নড়ছে না, স্থির হয়ে রায়হানকে দেখছে।
নোভা, দেখ ওটা কি? চোখ, হলুদ চোখ।
কোথায়? কি দেখবো? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। তুমি কি স্বপ্ন দেখছো?
কিছু না, চল চল তাড়াতাড়ি চল এখান থেকে, মা বকবে।
তোদের কি হয়েছে? এমন হাঁপাচ্ছিস কেন? কোথা থেকে দৌড়ে এসেছিস? দেখে মনে হচ্ছে বাঘ তাড়া করেছে।
মা, জঙ্গলে কি যেন ছিল, কেমন গুরুর গুরুর শব্দ শুনলাম। আর
তেমন কিছু না মা, আমরা শুধু দৌড় প্রতিযোগিতা করছিলাম। নোভা খুব দ্রুত দৌড়ায়, তাই হাঁপিয়ে গেছে। আমি দাদাভাইয়ের কাছে যাচ্ছি। কিরে রায়হান, কি হয়েছে? আয় এদিকে আয়। দাদাভাই, আজ নদীর পাড়ে আমি কিছু একটা দেখেছি জঙ্গলের ভেতরে। কি এমন দেখেছিস যা আমাকে লুকিয়ে বলতে চাইছিস? একজোড়া চোখ, হলুদ আর জ্বলজ্বলে, আর একটা অদ্ভুত শব্দ, গুরুর গুরুর মতো, ঠিক যেন বাঘের মতো। তুই ভয় পেয়েছিস? একটু। আমার কেন যেন মনে হলো ওই চোখগুলো আমার বাঁশি সুর শুনছিল। মনে হচ্ছিল ওরা আমাকেই দেখছে, ঠিক যেন আমাকে অনুসরণ করছে। এমন হতেই পারে। বাঘ খুব কৌতূহলী প্রাণী, বিশেষ করে যখন কোনো নতুন শব্দ তাদেরকে টানে। তারা যখন বনের গভীরে কোনো মিষ্টি সুর শোনে, তখন তাদের কৌতূহল বেড়ে যায়। তাহলে কি বাঁশি বাজানো বন্ধ করে দেব? যদি সেই বাঘ আবার আসে, যদি সে আমার সুরের টানে লোকালয়ে ঢুকে পড়ে? তা কেন করবি? সুর তো কোনো খারাপ কিছু নয়, তবে সাবধান থাকতে হবে। বনের প্রাণীরা বনেই ভালো, তাদের জগৎ আলাদা, আমাদের জগৎ আলাদা। আমরা যদি তাদের জায়গা নষ্ট না করি, তাহলে তারাও আমাদের বিরক্ত করবে না।
ফজলু কাকার বাড়ির উঠানে আবার সবাই জড়ো হয়।
আর পারা যায় না। আজ সকালে আমার মুরগির খাঁচার তালা ভাঙা দেখলাম, ভেতরে একটাও মুরগি নেই। আমার একমাত্র ডিম পাড়া মুরগিটাও। এখন কি হবে?
আমার তো মনে হচ্ছে দাদুভাইয়ের কথাই ঠিক, বাঘ এসেছে গায়ে। রাতে কেমন গন্ধ পেয়েছি, ঠিক যেন বনো গন্ধ। আমার ঘুমেও বাঘের গর্জনের শব্দ শুনেছি। আমি নিশ্চিত যে ভয়ানক একটা বাঘের নজর পড়েছে আমাদের গ্রামের উপর।
আমি বলেছিলাম না, আমার স্বপ্ন কখনো মিথ্যে হয় না। সে বাঘের চোখ, সেই গর্জন, এটা তো শুধু সখিনার ভবিষ্যৎবাণী। সামনে যার কত কিছু হবে এই বাঘটাকে এখান থেকে না তাড়ালে তা তোমরা সময় হলেই দেখতে পাবে।
আমি রাতে একটা বড় থাবার দাগ দেখেছি আমার খেতে, বড় বাঘের থাবা। এটা তো আর শিয়াল কুকুরের কাজ হতে পারে না। বিষয়টা সত্যিই ভয়ঙ্কর। অত বড় থাবা যদি আমাদের গায়ে এসে লাগে একটাও, আমরা কেউ বাঁচবো না।
আমাদের কিছু একটা করতে হবে, আমাদের বাচ্চাদেরকে নিরাপত্তা দিতে হবে। এভাবে আর কতদিন ভয়ে ভয়ে থাকবো? হয়তো এই বাঘটা এই গ্রামে থাকবে, নয়তো আমরা।
তাহলে কি রায়হানের বাঁশি আমাদের কাল হলো? দাদুভাই কি সেটাই বলতে চাচ্ছিলেন? ওর বাঁশির সুরের কারণে আমাদের সবার জীবন কি এখন ঝুঁকির মধ্যে?
তাহলে তো রায়হানকে বাঁশি বাজানো বন্ধ করতে হবে। সে আমাদের গ্রামকে বিপদে ফেলেছে। আজ ওই বাঘটা হাঁস মুরগি আর গরু ছাগল দরে খাচ্ছে। দুই দিন পর যে আমাদেরকে দরে খাবে না তার কি নিশ্চয়তা আছে?
ফজলু কাকা দ্রুত রায়হানের বাড়ির দিকে ছুটে যায়, তার পিছনে অন্য গ্রামবাসীরাও যায়।
রায়হান, তুই তোর বাঁশি বাজানো বন্ধ করবি এখনই, আর কোনোদিন বাঁশি বাজাবি না।
কেন কাকা, আমি কি করেছি?
কি করেছিস? তোর বাঁশির সুরেই বাঘ আমাদের গ্রামে আসছে প্রতিদিন, গায়ের সব পশু পাখি মেরে ফেলছে। আমরা সবাই ভয়ে মরে যাচ্ছি। তোর জন্য আমাদের জীবন আজ বিপদে।
ফজলু থামো, এভাবে একটা নিষ্পাপ ছেলেকে দোষ দিচ্ছ কেন? বাঘ আসার কারণ যে ওর বাঁশি, তা তো তুমি নিশ্চিত নও।
দোষ দেবো না তো কি করব? আমার হাঁস গেছে, কামরুলের ছাগল গেছে, মিনার মুরগি। এর কারণ কি? আপনি নিজেই তো বললেন বাঁশির সুরে বাঘ আসে। আপনি এখন নিজের কথা অস্বীকার করছেন?
হ্যাঁ দাদু ভাই, আপনি তো নিজেই বললেন, এখন আমাদেরকে বাঁশির দোষ দিতে মানা করছেন কেন?
কিন্তু আমি তো শুধু একটু বাঁশিই বাজাই, আমি কি করে জানবো এসব?
ভাইয়ার কোনো দোষ নেই, সে তো শখের বশে বাঁশি বাজায় আর আমাদের আনন্দ দেয়। দয়া করে আপনারা ওকে আর কিছু বলবেন না, ছেলেটা ভয় পেয়েছে, ও তো আর জানে না কি হচ্ছে গ্রামে।
ভয় পেলে হবে না, বাঁশি বাজানো বন্ধ করতেই হবে। গ্রাম বাঁচাতে চাইলে এটাই একমাত্র পথ।
শোনো সবাই, বাঘ এসেছে কারণ বন উজাড় হচ্ছে, তাদের খাবার কমে গেছে, মানুষ নির্বিচারে গাছ কাটছে, বনভূমি ধ্বংস করছে, তাই তারা নতুন জায়গার খোঁজ করছে, খাবারের খোঁজে লোকালয়ে আসছে। রায়হানের বাঁশি হয়তো তাদের কৌতূহল বাড়িয়েছে, কিন্তু বাঁশি কোনো বিপদ ডেকে আনেনি, বাঁশি তো তাদের পথ দেখিয়েছে।
তাহলে এখন কি করব দাদু? বাঘকে তো আর ফুলের মালা দিয়ে বিদায় করা যাবে না। তাকে কি মিষ্টি কথা বললে সে চলে যাবে?
আমরা বাঘ তাড়াবো না, আমরা তাকে তার জায়গায় ফিরিয়ে দেব।
কিভাবে? তাকে কি আমরা গাড়িতে করে জঙ্গলে রেখে আসবো?
রায়হান, তুই আজ রাতে আবার নদীর পাড়ে যাবি তোর বাঁশিটা নিয়ে।
এ কি বলছেন দাদু, একটা বাঘের মুখে বাচ্চাটাকে তুলে দেবেন? পাগল হয়ে গেছেন নাকি? আমি এটা হতে দেব না।
আমি জানি আমি কি বলছি। বাঘ হিংস্র প্রাণী হলেও বনের প্রতিটি প্রাণীর একটা নিজস্ব ভাষা আছে, আর রায়হানের বাঁশির সুর হচ্ছে সেই বাঘের বাসা। এটা দিয়ে আমরা বাঘটাকে পথ দেখাবো, তাকে মনে করিয়ে দেব তার আসল জায়গা কোথায়।
কিন্তু আমার ছেলেটা যদি বিপদে পড়ে, আমি তাকে কিছুতেই যেতে দেব না।
আমি ওর সাথে যাব, কিন্তু ওকে বাঁশিটা বাজাতেই হবে। ওর সুরেই বাঘ এসেছে, ওর সুরেই সে শান্ত হবে। আমি ওর পাশে থাকব। আমি যাব দাদাভাই, যদি আমার বাঁশির সুরে গ্রামের সবার ভালো হয় আমি যাব। আমি আমার গ্রামকে বাঁচাতে চাই।
তাহলে আমিও যাবো আপনাদের সাথে। যত যাই হোক রায়হান আমাদের গ্রামের ছেলে, আপনি বয়স্ক মানুষ, আপনার হাতে আমি ওকে একা ছেড়ে দিতে পারবো না।
ঠিক আছে, চলো তবে আমাদের সাথে।
গভীর রাতে দাদা ভাই রায়হান এবং ফজলু কাকা টর্চ লাইট হাতে নদীর পাড়ে গিয়ে দাঁড়ায়।
দাদু, আর কতক্ষণ? আমার বুক ধড়ফড় করছে, যদি কোনো কিছু ভুল হয় আমি তো ভয়েই মরে যাব।
ভয় পেও না ফজলু। রায়হান, প্রস্তুত তো? হ্যাঁ দাদা ভাই। তাহলে শুরু করো। যে সুর দিয়ে ওকে ডেকেছিলে সেই সুরে ওকে পথ দেখা। শান্ত আর মধুর সুর, এমন সুর বাজা যা ওকে মনে করিয়ে দেবে ওর নিজের জগৎ।
রায়হান বাঁশি বাজানো শুরু করে। কিছুক্ষণ পর জঙ্গলের গভীর থেকে একটি হালকা নড়াচড়ার শব্দ আসে। ঝোপঝাড়ের আড়াল থেকে একটি বিশাল সুন্দর বাঘ বেরিয়ে আসে।
বাঘ, বাঘ চলে এসেছে দাদু।
বাজা রায়হান, বাজা, ভয় পাস না। বাঘটা তোর থেকে মাত্র কয়েক হাত দূরে এসে থমকে দাঁড়িয়েছে। রায়হান, এবার একটু একটু করে থাম। আর ফজলু, এবার তুই ধীরে ধীরে বাঘের উল্টো দিকে হেঁটে যা। তোর হাতের টর্চ লাইটের আলোটা মাটির দিকে ধর, বাঘ যেন আলোটা অনুসরণ করে। ওকে ওর নিজের পথ দেখিয়ে দে।
ফজলু কাকা টর্চ লাইটের আলো মাটির দিকে ধরে ধীরে ধীরে জঙ্গলের অন্য দিকের পথে হেঁটে যায়। রায়হান বাঁশির সুর একটু একটু করে কমিয়ে আনে, তারপর একেবারে বন্ধ করে দেয়।
চলে গেছে, বাঘ চলে গেছে। দাদু, আপনি ঠিকই বলেছিলেন, রায়হানের বাঁশির সুরই তাকে ফিরিয়ে দিয়েছে। আপনি তো জাদু জানেন দাদু।
ও আমার দিকে তাকিয়েছিল দাদাভাই, তার চোখে কোনো ভয় ছিল না, রাগও ছিল না, সেজন্য আমার সুরটা বুঝছিল। হ্যাঁ বাবা, বনের প্রাণীরা আমাদের শত্রু নয়, তারা বনেরই সন্তান। আমরা যদি তাদের জায়গা কেড়ে না নিই আর তাদের প্রতি সম্মান দেখাই, তাহলে তারাও আমাদের ক্ষতি করবে না। তারা শুধু তাদের নিজেদের পথ খুঁজে ফিরছিল।
সৃষ্টিকর্তা বাঁচিয়েছেন আমার ছেলেকে, আমি তো ভয়েই মরে যাচ্ছিলাম। তুমি বাঘটাকে তাড়িয়ে দিয়েছো ভাইয়া।
রায়হান, আমাকে ক্ষমা করিস বাবা, তোকে ভুল বুঝেছিলাম। তোর বাঁশির সুরে আজ আমাদের গ্রামকে বাঁচালো। তোর মতো ছেলেরই তো দরকার।
ভাবতে পারিনি এমনটা হবে। দাদুভাইয়ের কথাগুলো কতটা সত্যি ছিল। বাঁশির সুর দিয়ে বাঘকে ফিরিয়ে দেওয়া, এ তো রূপকথা।
আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না বাঘ বাঁশির সুরে ফিরে গেল। আমার মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি।
আমি সব জানতাম। আমি তো রাতেই স্বপ্ন দেখেছিলাম বাঘ ফিরে যাচ্ছে। এই রায়হান ছেলেটা তো আসলে জাদুকর, ওর বাঁশিতে জাদু আছে।
আমরা সবাই মিলে একটা ভুল করছিলাম। আমরা ভেবেছিলাম বাঘ মানে বিপদ, কিন্তু দাদুভাই আর রায়হান আমাদের বুঝিয়ে দিল প্রকৃতিকে বুঝতে হয়, সম্মান করতে হয়। বনের প্রাণীরাও আমাদের পৃথিবীর অংশ।